আজকে দেখছেন ওই জামাতের আমির ডক্টর শফিক সাহেব, তিনি অসুস্থ, তার জন্য দোয়া করেন। অনেক এলাকার লোকজন দোয়া আছে, সবাই সবার জন্য দোয়া করেন। আল্লাহ আমাদের তওবাকে কবুল করে নেন, কবর ইস্তেকামতের তৌফিক দেয়া দেন। আল্লাহ ডাক্তার শফিক সাহেব অসুস্থ, পরিপূর্ণ শেফায়ে কামেলা আজেলা নসিব করেন। আল্লাহ অনেকেই অসুস্থ, প্রত্যেকে শেফায়ে কামেলা আজেলা নসিব করেন, পরিপূর্ণ শেফায়ে কামেলা আজেলা নসিব করেন। আল্লাহ যাদের ইসলাম মাহফিল হইল, যারা মাহফিলের জন্য চেষ্টা করলো, খাটিয়ে দিল, সাহায্য করলো, সবার খাস রহমত নাজিল করেন। আল্লাহ আপনার জমিনে আল্লাহর আপনার হুকুমাত ইসলাম হুকুমাত কায়েম করে দেন, ইসলাম হুকুমাতের জন্য হাত পাকাকে বিজয় করে দেন। আল্লাহ অনেকের পরীক্ষা ভালো রেজাল্ট করার তৌফিক দিয়ে দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহ।
বরঞ্চ রাজনৈতিক শিষ্টাচার রক্ষা করে জাতীয় ঐক্যের বীজতলাটা আমরা সবাই মিলে একসাথে তৈরি করব ইনশাআল্লাহ।
আপনারা অবস্থান করুন যার যার জায়গায়।
কোনো এমপি এবং কোনো মন্ত্রী ট্যাক্সবিহীন কোনো গাড়ি চড়বে না। কোনো এমপি এবং কোনো মন্ত্রী তার নিজের হাতে কোনো টাকা চালাচালি করবে না। কোনো এমপি এবং কোনো মন্ত্রী যদি তার নির্দিষ্ট কোনো কাজের জন্য বরাদ্দ পেয়ে থাকেন, কাজ শেষ হওয়ার সাথে সাথে বাংলাদেশের 18 কোটি মানুষের কাছে তারা তার প্রতিবেদন তুলে ধরতে বাধ্য হবেন। সম্মানিত বন্ধুগণ, চাঁদা আমরা নিব না, দুর্নীতি আমরা করব না, চাঁদা আমরা নিতে দেব না, দুর্নীতি আমরা সহ্য করব না। এই বাংলাদেশটাই আমরা দেখতে চাই। যুবকদেরকে আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, বন্ধুগণ, তোমাদের সাথে আমরা আছি। আমি আজকে জামাতের আমির হিসাবে এখানে কথা বলতে আসিনি। আমি এসেছি বাংলাদেশের 18 কোটি মানুষের একজন হয়ে কথা বলতে। আমি শিশুদের বন্ধু, আমি যুবকদের ভাই, আমি বয়স্কদের সহযোদ্ধা, আমার বোনদের আমি ভাই। সুতরাং তাদের মুক্তির জন্যেই আমি দায়িত্ব নিয়ে আজকে এখানে দাঁড়িয়েছিলাম।